রাত নামলেই আকাশ জুড়ে বোমার শব্দ, বাতাসে ধোঁয়া আর কান্না। মানুষ পালাচ্ছে, ঘরবাড়ি পুড়ছে, শিশুরা মায়ের কোলেই নিথর। না, এই দৃশ্য গাজার নয়, এটি আফ্রিকার দেশ সুদানের দারফুরের এল ফাশের শহরের দৃশ্য। জেনে অবাক হবেন, মাত্র এক রাতেই এখানে নিহত হয়েছে হাজারো মানুষ। একদিকে এই ঘটনাকে অনেকে গণহত্যা বলে চিহ্নিত করছেন, অন্যদিকে অনেকেই বলছেন সুদান যেন ধীরে ধীরে পরিণত হচ্ছে আফ্রিকার গাজায়। কিন্তু প্রশ্ন হল, কিভাবে একটি দেশে চোখের নিমেষেই এমন গণহত্যা পরিচালিত হল? কেন এমন নরকে পরিণত হল সুদান? বিশ্বপ্রান্তরের আজকের পর্বে আমরা এই মর্মান্তিক ঘটনা সম্পর্কে জানব নানা জানা অজানা তথ্য। এল ফাশের শহরে এখন দেখা যাচ্ছে শুধু ধ্বংসস্তূপ। গুড়িয়ে গেছে হাসপাতাল, রাস্তায় ছড়িয়ে আছে লাশ, আর বেঁচে থাকা মানুষগুলো আশ্রয় খুঁজছে মরুভূমির গহীনে। জাতিসংঘের তথ্য মতে বর্তমানে সুদান জুড়ে প্রায় ১,২০,০০,০০০ মানুষ গৃহহীন, ১.৫ লাখেরও বেশি মানুষ নিহত এবং আরও লাখো মানুষ খাদ্য ও পানির অভাবে মৃত্যুর মুখে ঢলে পড়ছে। বিশ্ব খাদ্য কর্মসূচি WFP জানিয়েছে, সুদানের প্রায় ২,৪০,০০,০০০ মানুষ এখন চরম খাদ্য নিরাপত্তাহীনতার মধ্যে। অর্থাৎ প্রায় অর্ধেক জনগণ প্রতিদিন ক্ষুধার সঙ্গে যুদ্ধ করছে। আর এসব ঘটছে আমাদের চোখের সামনেই, অথচ বিশ্ব নীরব। তবে এই রক্তাক্ত যুদ্ধের সূচনা আজকের নয়। এই মূল গল্প জানতে ফিরে যেতে হবে ১৯৮৯ সালে, যখন সেনাপতি ওমর আল বশির এক সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করেন। দীর্ঘ ৩০ বছর ধরে তিনি সুদানে কঠোর শাসন চালান। কিন্তু ২০১৯ সালে জনগণের এক বিশাল গণ আন্দোলনে তার শাসনামলের পতন ঘটে। এই গণ আন্দোলনের মধ্য দিয়ে মানুষ চেয়েছিল গণতন্ত্র, কিন্তু পেল আরও এক বিভাজন। কারণ সেখানে গঠিত হল এক যৌথ সামরিক বেসামরিক সরকার, যা পরে ২০২১ সালে আরেক সামরিক অভ্যুত্থানের মধ্য দিয়ে ভেঙে পড়ে। ঠিক এমন সময় এই নাটকের মঞ্চে আসে সামরিক অভ্যুত্থানের দুই সেনানায়ক জেনারেল আবদেল ফাত্তাহ আল বুরহান ও সেনাবাহিনীর বিপরীতে দাঁড়ানো জেনারেল মোহাম্মদ হামদান দাগালো, যিনি RSF নামে এক শক্তিশালী আধা সামরিক বাহিনীর প্রধান। এই দুই শক্তি এখন সুদানের ভাগ্য নিয়ন্তা।
সুদানের সেনাবাহিনী SAF হল রাষ্ট্রের আনুষ্ঠানিক প্রতিরক্ষা বাহিনী। তাদের লক্ষ্য দেশের ঐক্য ও কেন্দ্রীভূত শাসন বজায় রাখা। তারা মূলত সুদানের উত্তর ও পূর্বাঞ্চল নিয়ন্ত্রণ করছে, যেখানে রয়েছে গুরুত্বপূর্ণ শহর পোর্ট সুদান এবং তাদের প্রধান মিত্র দেশ মিশর। মিশরের সাথে সুদানের সম্পর্ক নীল নদ ও তার সীমান্তকে ঘিরে। মিশর চায় নীল নদ ও সীমান্ত নিরাপত্তায় সুদানের উপর তার প্রভাব বজায় থাকুক। অন্যদিকে 2013 সালে গঠিত হয় র্যাপিড সাপোর্ট ফোর্স বা RSF। এটি মূলত দারফুর অঞ্চলের কুখ্যাত জানজাওয়িদ মিলিশিয়া থেকে রূপ নেওয়া এক বিশাল সশস্ত্র সংগঠন, যার হাতে রয়েছে সোনার খনির নিয়ন্ত্রণ এবং আন্তর্জাতিক অস্ত্র বাণিজ্য। অভিযোগ রয়েছে RSF সুদানের সোনা সংযুক্ত আরব আমিরাতে পাচার করে, আর তার বদলে আরব আমিরাত তাদের হাতে তুলে দেয় আধুনিক অস্ত্র ও অর্থ। এদিকে অস্ত্র ও প্রভাবকে কাজে লাগিয়ে RSF Darfur এবং কার্দোফান প্রদেশ নিয়ন্ত্রণে আনে এবং প্রতিদ্বন্দ্বী সরকার গঠন করে। সেনাবাহিনী চেয়েছিল প্রায় 1 লাখ সদস্যের RSFকে তাদের সঙ্গে একীভূত করা হোক, যাতে দেশটি একক শাসনের অধীনে থাকে। কিন্তু দুই নেতাই ক্ষমতা, সম্পদ আর প্রভাব নিজেদের হাতে ধরে রাখতে চেয়েছিল। এই ক্ষমতার টানাপোড়েনই আজ সুদানকে নিয়ে এসেছে মৃত্যুপুরীতে। এদিকে RSF দেশের বিভিন্ন স্থানে মোতায়েন হতে থাকলে সেনাবাহিনী বুঝতে পারে এটি তাদের জন্য বড় হুমকি। দারফুর ও কার্দোফান অঞ্চলে RSF-এর দখলে থাকা সোনার খনিগুলোই তাদের যুদ্ধযন্ত্রের প্রধান জ্বালানি। অভিযোগ আছে এই সোনা গোপনে দুবাইয়ের বাজারে পৌঁছায়, আর বিনিময়ে তারা পায় ড্রোন, গোলাবারুদ ও যুদ্ধ সরঞ্জাম। অন্যদিকে সুদানের সেনাবাহিনী মিশরের সমর্থনে লোহিত সাগরের তীরে পোর্ট সুদানকে ঘিরে গড়ে তুলেছে নিজেদের ঘাঁটি। ফলে একদিকে আরব উপসাগরীয় শক্তি, অন্যদিকে উত্তর আফ্রিকার সামরিক ব্লক, দুদিক থেকেই সুদান পরিণত হয়েছে একটি প্রক্সি যুদ্ধের মাঠে। জাতিসংঘ ও হিউম্যান রাইটস ওয়াচ জানিয়েছে, RSF দারফুরে মাসালিত সহ অআরব জনগোষ্ঠীর ওপর গণহত্যা ও ধর্ষণের মতো অপরাধ করছে। এই ঘটনাগুলোকে এখন অনেকেই বলছেন আধুনিক যুগের জাতিগত নির্মূল অভিযান। অন্যদিকে সেনাবাহিনীর বিমান হামলায় ধ্বংস হচ্ছে স্কুল, হাসপাতাল, এমনকি শরণার্থী শিবিরও। এক কথায় উভয় পক্ষই এখন যুদ্ধাপরাধে জড়িত। যুক্তরাষ্ট্র ইতোমধ্যেই জেনারেল মোহাম্মদ হামদান দাগালো ও জেনারেল আবদেল ফাত্তাহ আল বুরহানের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে। তবুও যুদ্ধ থামছে না, বরং আরও জটিল হচ্ছে, কারণ প্রত্যেক পক্ষের পেছনে আছে কোনো না কোনো বিদেশি শক্তি।
আজ সুদান কেবল আফ্রিকার সমস্যা নয়, এটি হয়ে উঠেছে বৈশ্বিক সংকটের কেন্দ্রবিন্দু। কারণ আফ্রিকার দ্বিতীয় বৃহত্তম দেশটি এখন ভেঙে পড়ছে অভ্যন্তরীণ বিভাজনে। নীলনদ এবং লোহিত সাগরের ভূরাজনৈতিক অবস্থান মধ্যপ্রাচ্য থেকে ইউরোপ পর্যন্ত প্রভাব ফেলছে, আর বিশাল শরণার্থীর ঢল ছড়িয়ে পড়ছে প্রতিবেশী দেশ চাঁদ, দক্ষিণ সুদান ও মিশরে। এই যুদ্ধ যত দীর্ঘায়িত হবে, ততই বাড়বে আফ্রিকার অস্থিতিশীলতা, আর বিশ্বের বড় শক্তিগুলোর জন্য এটি নতুন কৌশলগত সংকট তৈরি করবে। একসময় নীলনদ যেখানে জীবন বয়ে আনত, আজ সেই নদীর তীরে প্রবাহিত হচ্ছে রক্ত। সুদান আজ যেন বিশ্বের বিবেককে প্রশ্ন করছে, আমরা কি শুধু গাজার জন্য কাঁদি আর আফ্রিকার গাজার দিকে চুপচাপ তাকিয়ে থাকি? শান্তি, সহমর্মিতা আর আন্তর্জাতিক পদক্ষেপ ছাড়া এই রক্তপাতের ইতি ঘটবে না। আর তাই সুদানের মানুষের মুখে হাসি ফেরানোই এখন সময়ের দাবি। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন bishwo prantore.